এই যে নানু দাদুদের মতো গরুর মাংস, দেখো কি কালার। এখন শুধু উঠাবো। বড় চামচ কই? দেখো, এই মাংসটা যত জ্বালানো হবে তত মজা হবে, মজা। তারপরে ওই যে এই এই যে কষানো এই মাংসটার কিন্তু টেস্টটা আলাদা। কোরবানির মাংস একদম কষানো থেকে শুরু হয় খাওয়া আর ঝুড়ি পর্যন্ত।
হুম। আর ঝুড়ির মাংস।
হ্যাঁ, আমাদের যদিও ঝুড়ি পর্যন্ত যায় না, তার আগেই শেষ হয়ে যায়, কিন্তু এই যে এই সময় থেকে যে মাংসটা, এইটা খেতে অনেক মজার। চলো চলো। আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। আজকে হচ্ছে স্পেশাল গরুর মাংস রান্না করব। খুবই সিম্পল, আমাদের নানু দাদুরা যেভাবে কোরবানির গরুর মাংস রান্না করতো ঠিক সেইভাবেই গরুর মাংস রান্না করছি। এখানে ছয় কেজি মাংস আছে। আমাদের কোরবানি আলহামদুলিল্লাহ সব ঠিকঠাক মতো হয়েছে, ভাগাভাগি কমপ্লিট। এখন হচ্ছে আমরা রান্না করছি। তো একবারেই সবটা সুন্দর মতো ধুয়ে কেটে নিয়েছি। এবার এই পাতিলটাতে রান্না করবো, এইটাতে দিয়ে দিচ্ছি। এখানে মরিচ, ধনিয়া, জিরা আর হলুদ আছে, সবটা দিয়ে দিচ্ছি। পেস্ট দিয়ে দিচ্ছি। দুই, তিন, চার, পাঁচ, ছয়, হাতের মাপে ছয় বার। পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। ব্যাস। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, লাগলে পরে আবার দিব। এখানে তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি, শুধুমাত্র এই গরম মশলাগুলোই এই মাংসে ইউজ করবো। এবার তেল দিয়ে দিচ্ছি। বেশি পরিমাণে তেল দিব না, কারণ মাংসে চর্বির পরিমাণ আছে বেশ ভালো, যার জন্য তেল খুব কম পরিমাণেই দিচ্ছি। এবার আমরা হাঁড়ি ধরে চুলায় বসিয়ে দিচ্ছি। নাড়ার কাজটা পরে করব, ভালো মতো বলক আসবে দেন নাড়া দেবো। এখন এটাকে ঢেকে জাল দিয়ে নেবো। এটাকে আমরা ঢেকে দিচ্ছি, বলক আসার পরে নেড়ে দেবো। হ্যাঁ, দেখে যাও গরুর মাংসের কালারটা কি আসছে, আবার দেখি তো।
অনেক পানি বেরোইছে।
হ্যাঁ, পানি তো দেওয়া লাগে না কোরবানির মাংসে, পানি দিতে হয় না, অনেক পানি বের হয়। ও আসো, এই যে পোলাও রান্না হয়ে গিয়েছে।
হ্যাঁ। ওয়াও, পোলাও রান্না করেছো।
হ্যাঁ, মাংসও হয়ে গিয়েছে, ঝরঝরে পোলাও। রাফি আসো। আম্মু তো ভাত খাবা না, নাকি পোলাও খাও একটু? মাংসের উপরে একটু ডেকোরেশনের জন্য বেরেস্তা দিয়ে দিই। হ্যাঁ, কিন্তু গরম লাগতেছে। বিসমিল্লাহ।
সুন্দর হয়েছে।
ওয়াও, সুন্দর সুন্দর।
মাছটা হয়েছে মা,
হুম।
মাছটা দেওয়া হয়েছে।